mayapur গোটা ভারত তথা বিশ্বের সর্ববৃহৎ মন্দির রয়েছে এই মায়াপুরে। mayapur দু থেকে তিন দিন ঘোরার জন্য একটি উপযুক্ত জায়গা। তাই বছরের বিভিন্ন সময়ে অসংখ্য মানুষ এখানে এসে ভিড় জমায়। মায়াপুরের মধ্যে অনেক সাইট সিন থাকার জন্য mayapur একদিনেই ঘোরা সম্ভব নয়, তাই মায়াপুরে থাকার জন্য হোটেলের প্রয়োজন। তাই আজকে এই ভিডিওতে আমি এসে গেছি আপনাদের সামনে একটি হোটেলের ভিডিও নিয়ে, যে হোটেলটিতে এসি এবং নন এসি দুটি রুমেরই ব্যবস্থা রয়েছে। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে হয়তো আপনাদের কোনো সমস্যা হয় না, কিন্তু আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার এই রকম ভিডিও বানাতে অনেক মোটিভেট লাগে। তো চলুন আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
তো আমি এখন আরও একটা নতুন হোটেলের সামনে এসে গেছি। এই হোটেলটার নাম হয়ে যাচ্ছে তারামা গেস্ট হাউস। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে হোটেলটা কোথায় এবং হোটেলটার লোকেশন কি এবং আপনারা কীভাবে এই হোটেলটাতে আসতে পারবেন। তো চলুন হোটেলের দিকে যাওয়া যাক। দেখুন, এই হয়ে যাচ্ছে স্বরূপগঞ্জ বা হুলোরঘাট যে ঘাট রয়েছে সেখান থেকে আসা রাস্তা, এবং দূরে এইদিকে রয়েছে mayapur mandir, এখান থেকে চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। এবং এই হয়ে যাচ্ছে যে হোটেল সেটা দেখুন তারামা গেস্ট হাউস। তো চলুন আপাতত হোটেলের দিকে যাওয়া যাক। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা এসি ফ্যামিলি রুম। দেখুন রুমটাতে ঢুকে এই রুমটা কত বড়, প্রথমে দেখে নিন একটু, খুব সুন্দর এবং বড় রুম। রুমটাতে ঢুকেই আপনারা দুটো এখানে বেড পেয়ে যাবেন, এদিকে একটা এদিকে একটা, এবং এই ব্ল্যাঙ্কেটটা এই বেডের জন্য এবং এই ব্ল্যাঙ্কেটটা এই বেডের জন্য। যারা আসবেন মনে করছেন, দেখুন এই বেডটায় তিনজন খুব আরামসে থাকতে পারবেন এবং এই বেডটায় দুজন এবং তিনজনও থাকতে পারবেন। এবং যারা গরমকালে আসছেন তাদের জন্য দেখুন এখানে এসির ব্যবস্থা কিন্তু করা রয়েছে, যেহেতু এটা একটা এসি রুম। এবং দেখুন এই পাখাটা এই বেডটার জন্য এবং এই পাখাটা এই বেডটার জন্য খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। এবং এখানে একটা খুব সুন্দর লাইট রয়েছে এদিকে, এবং এখানে একটা লাইট রয়েছে, এবং ঠিক এখানেও একটা লাইট রয়েছে। তো পুরো রুমটাই খুব সুন্দরভাবে লাইটিং করা রয়েছে। এবং এই রুমটা পুরোটাই দেখুন মার্বেল পাথর দিয়ে তৈরি, এবং রুমটার আর্কিটেক্টটা দেখুন খুব সুন্দর কিন্তু এখানে আর্কিটেক্ট করা রয়েছে। এরপরে দেখুন এই রুমটায় যখন একটু সরে আসবেন, এদিকে দেখুন একটা টিভির ব্যবস্থা করা রয়েছে এখানে, এবং ওখানে কিন্তু অল আউটও দেওয়া রয়েছে, তো আপনারা এখানে অল আউটও পেয়ে যাবেন। এরপরে দেখুন এদিকে কিন্তু একটা জানলার ব্যবস্থা করা রয়েছে। এরপরে দেখুন এখানে এসে একটা খুব সুন্দর এখানে বড় সাইজের এখানে আয়না রয়েছে এবং এখানে আপনাদের মুখ দেখার জন্য ব্যবস্থা কিন্তু করে দেওয়া রয়েছে। এরপরে যদি এদিকে আসেন, এদিকে এসেই দেখবেন এখানে রয়েছে একটা টেবিল, আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখানে রাখতে পারবেন এবং এখানে বসে আপনারা খেতেও পারবেন। এবং এখানে দেখুন রয়েছে একটা চেয়ারের ব্যবস্থা কিন্তু বা টুলের ব্যবস্থা এখানে করা রয়েছে। এরপরে যদি এইদিকে আসেন তো এই হয়ে যাচ্ছে এই রুমটার একটা বাথরুম। এটা খুলে দিলেন এবং খুলে দেওয়ার পরেই দেখুন এ প্রবেশ করলেন, প্রবেশ করার পর দেখুন এখানে প্রথমেই একটা বেসিন রয়েছে এবং এখানে রয়েছে একটা ওয়েস্টার্ন টয়লেট। তো আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট বা কোমোড খুঁজছেন তাদের জন্য এই রুমটা এবং এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। এরপরে দেখুন এদিকে গেলে এখানে রয়েছে জিনিসপত্র রাখার জায়গা এবং এখানে রয়েছে লাইট, উপর দেখতে পাচ্ছেন লাইট রয়েছে। এবং দেখুন এই রয়েছে গিজার, নতুন গিজারের ব্যবস্থা কিন্তু এখানে করা রয়েছে, মানে আপনারা গরম জল এবং ঠান্ডা জল এখানে পেয়ে যাবেন। এরপরে দেখুন এদিকে দুটো কলের ব্যবস্থা করা রয়েছে, একটা ঠান্ডা জল এবং একটা গরম জল। তাই যারা শীতকালে আসছেন তাদের জন্য এই রুমটা এবং এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে দেখতে পাচ্ছেন এই হয়ে গেল শাওয়ার, তো আপনারা এখানে শাওয়ারও পেয়ে যাবেন। তো এই হয়ে গেল এই রুমটার একটা বাথরুম। তো এই হয়ে গেল এই এসি ফ্যামিলি রুমটা। তো চলুন এরপরে একটা অন্য রুমের দিকে যাওয়া যাক। দেখুন এই হয়ে গেল এই হোটেলটার আরও একটা রুম এবং এই রুমটা যখন প্রবেশ করবেন, রুমটা প্রবেশ করে দেখুন কত সুন্দর একটা রুম এবং এখানে কীরকম লাইটিংয়ের ব্যবস্থা করা রয়েছে দেখুন পুরো রুমটাতে জাস্ট অসাধারণ। এবং এখানে একটা ফ্যানের ব্যবস্থা করা রয়েছে এবং এই হয়ে গেল বেড, আপনারা এখানে তিনজন খুব সুন্দরভাবে আরামসে থাকতে পারবেন। এবং এই হয়ে যাচ্ছে নতুন ব্ল্যাঙ্কেট এবং এদিকে যদি আসেন এ হয়ে যাচ্ছে একটা সুন্দর আয়না এবং এখানে রয়েছে প্লাগ পয়েন্ট। এরপরে আপনারা ওখানে একটা প্লাগ পয়েন্ট পেয়ে যাবেন আপনাদের মোবাইল চার্জ দেওয়ার জন্য। এবং এদিকে যদি আসেন এখানে একটা হ্যাঙ্গার রয়েছে এবং এখানে রয়েছে আপনাদের বসার জায়গা। এবং এই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনাদের খাওয়ার জায়গা, আপনারা এখানে রেখে খাবার খেতে পারবেন। এটি একটি নন এসি রুম, তাই এখানে এসির কিছু ব্যবস্থা নেই, কিন্তু আপনারা এই দেখতে পাচ্ছেন ফ্যান, আপনাদের এখানে সবসময় ফ্যানের ব্যবস্থা কিন্তু রয়েছে। এরপরে যদি এদিকে আসেন এই হয়ে গেল এই রুমটার অসাধারণ একটা বাথরুম। বাথরুমটা প্রবেশ করলাম, প্রবেশ করি এখানে একটা আয়না রয়েছে এবং এখানে রয়েছে একটা সুন্দর বেসিন এবং এখানে রয়েছে বালতি মগ এবং এই হয়ে যাচ্ছে ওয়েস্টার্ন টয়লেট। আপনারা যারা ওয়েস্টার্ন টয়লেট বা কোমোড খোঁজেন তাদের জন্য এই রুমটা এবং এই হোটেলটা খুবই গুরুত্বপূর্ণ। এবং দেখুন এ হয়ে যাচ্ছে হ্যান্ড কল। এরপরে যদি এদিকে আসেন দেখতে পাবেন এখানে রয়েছে জামা কাপড় রাখার জায়গা এবং এ হয়ে যাচ্ছে গিজার। দেখুন গিজারগুলো নতুন দেখেই বোঝা যাচ্ছে এবং তার মানে গিজার রয়েছে, তার মানে কিন্তু এখানে ঠান্ডা জল এবং গরম জল দুরকম জলেরই কিন্তু দেখুন এখানে ব্যবস্থা করা রয়েছে। এরপরে তো আর একটা দেখুন এখানে রয়েছে কিন্তু শাওয়ার। তো এই হয়ে গেল এই রুমটার একটা বাথরুম এবং এই হয়ে গেল এই পুরো রুমটা। আশা করি আপনাদের এই রুমটা খুবই ভালো লেগেছে। তো চলুন এরপরে একটা অন্য রুমের দিকে যাওয়া যাক।
এবং দেখুন এই যে এই হোটেলটার সিঁড়ি দিয়ে উঠতেই এদিকে একটা স্পেস রয়েছে ছোট্ট, এই যে দেখতে পাচ্ছেন। এদিকে গেলে আপনারা এখানে পেয়ে যাবেন ব্যালকনি, যেখান থেকে আপনারা বসতে পারবেন এখানে আপনাদের ঘরের টুল নিয়ে এসে এবং বাইরের দৃশ্যগুলো দেখতে পারবেন। তো এই হয়ে গেল এই হোটেলটার একটা সিঙ্গেল বেড এসি রুম। আমরা সিঙ্গেল বেড নন এসি দেখলাম, এখন দেখব সিঙ্গেল বেড এসি। দেখুন রুমটাতে ঢুকেই এখানে একটা সুন্দর কাঠের কিন্তু বেড রয়েছে এবং আপনারা এখানে দুজনের বালিশ রয়েছে, তিনজন খুব আরামসে সুন্দরভাবে থাকতে পারবেন। এবং দেখুন যেহেতু এটি একটি এসি রুম, তার জন্য ওখানে একটা এসির ব্যবস্থা করা রয়েছে এবং এ হয়ে যাচ্ছে ফ্যান। তো গরমকালে যারা আপনারা আসবেন আপনাদের কোনো রকম কোনো প্রবলেম হবে না। এরপরে দেখুন এদিকে একটা জানলার ব্যবস্থা করা রয়েছে এবং ঠিক এদিকেও একটা জানলার ব্যবস্থা করা রয়েছে। এরপরে যদি এদিকে আসেন এখানে একটা সুন্দর আয়না কিন্তু দেওয়া রয়েছে। এরপরে এদিকে রয়েছে একটা টিভি এবং ওপরে রয়েছে একটা লাইট। এরপরে দেখুন এখানকার টেবিলগুলো কিন্তু খুব সুন্দর। দেখুন টেবিলটা কাঠের, তো কাঠের টেবিল এবং টুল এখানে কিন্তু আপনাদের বসার জন্য এবং বসে খাওয়ার জন্য দেওয়া রয়েছে। এরপরে যদি এদিকে আসেন দেখুন এখানে রয়েছে প্লাগ এবং ওই প্লাগটা রয়েছে বাথরুমের জন্য। এবং এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাথরুম যাওয়ার স্পেস। এবং দেখুন এই পুরো রুমটায় খুব সুন্দরভাবে কিন্তু আর্কিটেক্ট করা রয়েছে। তো চলুন এরপরে বাথরুমটা দেখে নিই। যদি এদিকে আসি এবং এটা যদি খুলি দেখুন এ হয়ে যাচ্ছে বাথরুম। বাথরুমটা খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। এবং দেখুন বাথরুমটা প্রবেশ করলেই আপনারা প্রথমে এখানে পেয়ে যাবেন একটা ওয়েস্টার্ন টয়লেট। এই পুরো হোটেলটাতে কোনো রকম কোনো ইন্ডিয়ান টয়লেট নেই, তাই যারা ইন্ডিয়ান টয়লেট খুঁজবেন তাদের জন্য এই হোটেলটা না, এবং এটা একটি ওয়েস্টার্ন টয়লেট। তো এরপরে দেখুন যদি এদিকে আসেন এখানে রয়েছে বালতি মগ এবং এই হয়ে যাচ্ছে একটা বেসিন, খুব সুন্দরভাবে বেসিন এবং কল এখানে কিন্তু করা রয়েছে। এরপরে দেখুন এখানে কিন্তু গিজার রয়েছে, তাই যারা শীতকালে আসার প্ল্যান করছেন তাদের জন্য এই হোটেলটা বেস্ট। এরপরে দেখুন এখানে গিজার রয়েছে, তার মানে গরম জল এবং ঠান্ডা জলের কিন্তু ব্যবস্থা রয়েছে। এবং এখানে আপনারা জামা কাপড় রাখতে পারবেন এবং এই জায়গায় রয়েছে একটা শাওয়ার এবং এই জায়গায় রয়েছে একটা লাইট। তো এই হয়ে গেল এই রুমটার একটা বাথরুম এবং এই হয়ে গেল এই পুরো রুমটা। তো আশা করছি আপনাদের এই রুমটা খুবই ভালো লেগেছে এবং আমি যে রুমগুলো দেখালাম সেই রুমগুলো খুব ভালো লেগেছে। তো চলুন এরপরে এখানকার যে ম্যানেজার রয়েছে সেই ম্যানেজারের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ কথা বলে নিই এবং ম্যানেজার থেকে জেনে নিই কীরকম কী ভাড়া রয়েছে এবং কীরকম কী জিনিসপত্র লাগবে এখানে থাকতে গেলে। তো চলুন ম্যানেজারের সঙ্গে কথা বলে নেওয়া যাক। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
উজ্জ্বল ঘোষ।
আচ্ছা, আপনার হোটেলের নামটা বলবেন?
তারামা গেস্ট হাউস।
তারামা গেস্ট হাউস। আচ্ছা, আপনার হোটেল থেকে যে মন্দির রয়েছে মন্দিরের দূরত্ব কতটা?
হাঁটা পথ চার পাঁচ মিনিট।
হাঁটা থেকে হাঁটা পর চার পাঁচ মিনিট। আর এরপরে বলুন, এই যে স্ক্রিনের ওপর যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কল করলে আপনার কাছে ফোন আসবে তো? মানে হ্যাঁ, আর বুক হবে তো? অনলাইনে বুক হবে তো?
অনলাইন বুক হয়।
ঠিক আছে। এরপর আপনি বলুন যে আপনার রুমে যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো কীরকম কী ভাড়া, মানে অফ সিজন এবং পিক সিজনে কীরকম কী ভাড়া একটু বলে দেবেন।
এখানে কি বলুন তো, সিজনের ওপর ডিপেন্ড করে না।
আচ্ছা,
এখানে প্রত্যেক সপ্তাহ শুক্র শনি রবি ভাড়াটা একটু বেশি থাকে, আর বাকি চারটে দিন নর্মাল ভাড়া থাকে।
হ্যাঁ,
যেরকম সিঙ্গেল বেড নর্মালি সাতশো পঞ্চাশ, ডাবল বেড, হ্যাঁ, আর ডাবল বেড নিলে পনেরোশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ থেকে শুরু হয়। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ থেকে নর্মাল, মানে নর্মাল থাকবে।
হ্যাঁ,
আর এটা যখন পিকে চলে যাবে
শুক্র শনি রবি ওইটা পাঁচ সাতশো টাকা এক্সট্রা লাগে।
এক্সট্রা লাগে, মানে যেটা সাতশো ছিল সেটা বারোশো, আর যেটা পনেরোশো ছিল সেটা দু হাজার হয়ে যাবে। এরপর আপনি এসি রুমগুলো কীরকম ভাড়া বলুন একটু।
এসি রুমের আপনার
সিঙ্গেল বেড যে এসি রুমটা রয়েছে সেই রুমটা কীরকম ভাড়া
সিঙ্গেল বেডের এসি ষোলোশো আঠারোশো থেকে শুরু,
শুরু নর্মাল সিজন নর্মালে, আর পিকে
ওই সেম পাঁচ সাতশো টাকা বেড়ে যায়।
পাঁচ সাতশো টাকা বেশি হবে, মানে এটা বাইশশো তেইশশো বা পঁচিশশো চলে যেতে পারে।
হ্যাঁ,
আর আপনার রুমগুলো খুব সুন্দর আমি দেখলাম। আর আপনার যে ফ্যামিলি রুমটা রয়েছে এসি, সেই ফ্যামিলি রুমটা কীরকম রয়েছে বা ভাড়া, মানে নর্মাল
ফ্যামিলি রুম এসি ছাব্বিশশো থেকে শুরু।
ছাব্বিশশো থেকে শুরু হয়। আর পিক সিজনে ওটা কীরকম থাকে, মানে যদি শুক্র শনিবারই ধরি
শুক্র শনিবার ওটা তিন সাড়ে তিন
তিন সাড়ে তিন হয়ে যায়। হ্যাঁ, মানে ওখানে ওই রুমটাতে পাঁচ ছজন খুব সুন্দরভাবে থাকতে পারবে, তো পার হেড পাঁচশো ছশোর মধ্যে হয়ে যাচ্ছে।
আরামসে।
এরপর আপনি বলবেন অনেকে পোষ্য জীবজন্তু নিয়ে এখানে আসতে চায়, তো সেরকম কি অ্যালাউ রয়েছে কিছু?
অ্যালাউ আছে, কিন্তু সেটা তার নিজের দায়িত্ব, যেন অপরের কোনো অসুবিধা না হয়।
নিজের দায়িত্বে, হ্যাঁ, অপরের যেন কোনো অসুবিধা না হয়, হ্যাঁ অবশ্যই। এরপর আপনি বলুন কাস্টের কিছু প্রবলেম আছে কিনা।
না, কাস্টের প্রবলেম নেই। আমাদের দুজনেরই আইডি প্রুফ লাগে।
হ্যাঁ, মানে যদি কেউ কাপল প্রাপ্তবয়স্ক হলে আইডি প্রুফ লাগবে।
প্রাপ্তবয়স্ক হলে
আর কি কি আইডি প্রুফ লাগবে?
voter, Aadhaar, PAN, driving licence, সার্ভিস করলে সার্ভিস কার্ড অ্যালাউ আছে।
আচ্ছা, মানে সার্ভিস, বেশ বেশ, মানে এই এগুলোর মধ্যে যে কোনো একটা হলেই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, thank you so much, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিও করার জন্য, করতে দেওয়ার জন্য। আশা করি অনেক লোক এই নাম্বার থেকে ফোন করে বা এই ভিডিও দেখে অবশ্যই আপনার হোটেলে আসবে। Thank you so much দাদা, ধন্যবাদ। তো আশা করি আপনাদের পুরো ভিডিওটা খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন, এবং যদি আমাদের চ্যানেল নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনকে প্রেস করে দেবেন। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, টাটা, বাবাই।